আসসালামু আলাইকুম। আশা করি তোমরা সবাই ভালো আছো। আল্লাহর রহমতে আমিও ভালো আছি। আজকে আলোচ্য বিষয় হচ্ছে এইচ এস সি উচ্চতর গণিতের ত্রিকোণমিতি নিয়ে। এইচ এস সি উচ্চতর গণিতের ত্রিকোণমিতির অধ্যায় হচ্ছে 7.6, গুরুত্বপূর্ণ প্রশ্নমালা। তো তোমরা যদি ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখতে থাকো, আশা করি খুব সহজভাবে বুঝতে পারবে, কোনো অসুবিধা হবে না। তো তার আগে তোমাদের যদি কোনো প্রকার সূত্র যদি ডিসক্লিয়ার থাকে বা ক্লিয়ার যদি না থাকে, তার আগে একটু আয়ত্ত করে নিয়ে তোমরা ভিডিওটি দেখার চেষ্টা করবে। ইনশাল্লাহ তোমরা খুব সহজভাবে বুঝতে পারবে, কোনো সমস্যা হবে না। আমি আজকে তোমাদের সামনে যে প্রশ্নটা সলিউশন করে দেখাবো আর কি, তা বোর্ডে লিখে রাখছি। আর বইটা হচ্ছে রূপান্তর প্রকাশনী থেকে, এটা থেকে আমি সলিউশন করে দেখাবো। তোমাদের কাছে থাকলে ভালো, আর না থাকলে যে কোনো রাইটার মধ্যে এই প্রশ্নটা আছে, যা একটি গুরুত্বপূর্ণ প্রশ্ন। তো চলো সময় নষ্ট না করে আজকে আমি যে প্রশ্নটা তোমাদের সামনে আর কি সলিউশন করে দেখাবো তা আমি লিখে রাখছি। A plus B plus C pi হলে প্রমাণ করে যে cos square A plus cos square B plus cos square C plus two cos A cos B cos C equal one। এই প্রশ্নটা স্থিতি বিদ্যার হিসাবে খুবই কাজে লাগে। তবে আমরা আজকে প্রথমে আমরা দেখব যে বাম পাশটা আমরা নিয়ে নেব। তো দেওয়া আছে এখানে এ প্লাস বি প্লাস এখানে দেওয়া আছে, আর সেই সাথে আমরা এখানে লেফট সাইডটা আমরা নিয়ে নিলাম। Cos square A plus cos square B plus cos square C plus two cos A cos B cos C। এই হচ্ছে আমাদের বাম পক্ষ। প্রথমে আমরা কি করব, বাইরেটা হাফ নিলাম, নেওয়ার পরে টু দ্বারা গুণ দেব। Two cos square A plus two cos square B plus cos square C plus two cos A cos B cos C। এখন আমাদেরকে জানতে হবে, আমরা এখন সূত্র প্রয়োগ করব টু কস স্কোয়ার, এটা অবশ্যই জানতে হবে। Two cos square one plus cos two A, cos two A, two cos square B সমান লেখা যায় one plus cos two B, one plus cos two B plus cos square C plus two cos A cos B cos C। One R one যোগ করলে two plus cos two A cos two B plus cos square C plus two cos A cos B cos C। এবার হাফ দ্বারা ভিতরে গুণ দিলে one plus half Cos 2a cos 2b plus cos square c plus 2 cos a cos b cos c। এখন 1 plus cos c plus cos d সূত্র জানতে হবে। Cos c plus cos d জানি আমরা, এখানে কি 2 cos c plus d by 2 cos c minus d by 2, তাহলে 2 cos c হচ্ছে 2a আর d হচ্ছে 2b, তাহলে 2a plus 2b by 2 cos 2a minus 2b by 2 plus cos square c plus dot dot দিলাম, বাকিটুকুর জন্য ডট ডট দিয়ে দিলাম। 1 প্লাস 2 কাটা, এখানে 2 দ্বারা ভাগ করে পাওয়া যাবে cos of a plus b cos of a minus b plus, এরপরে লিখব ডট ডট। এখন আমরা 1 plus cos of a plus b সমান আমরা যেহেতু আমাদের এখানে a plus b plus c pi হলে a plus b সমান কি লেখা যাবে? A plus b সমান লেখা যাবে pi minus c, pi minus c, first bracket দিলেই হবে। Cos of a minus b plus, যেহেতু 1 প্লাস cos of এখানে পাই মাইনাস সি আছে, তাহলে আমরা এখানে যেহেতু এটা দ্বিতীয় কোয়াড্রেন্টে আছে, এর জন্য আমরা এখানে কি করব, মাইনাস হবে আর কি। তাই cos সানি করে অবস্থান করার কারণে এখানে মাইনাস হবে, 1 মাইনাস cos c, আর সেখান থেকে যেহেতু cos c এখানে cos of a minus b plus cos square c plus দিলাম। এরপরে বাকি অংশটুকু আমি উপরে লিখে মুছে দেব। এখন 1 মাইনাস, এখন এখান থেকে আর এই পর্যন্ত যদি আমরা এখানে একটা cos common নেই, cos c common নিলাম, তাহলে এখানে কি থাকে? Cos of a minus b, এখানে হবে minus cos c, minus cos c plus 2 cos a cos b cos a, বাকি অংশটুকু লিখে নিলাম উপরে।
One minus cos of cos C third bracket cos of A minus B minus C সমান লেখা যাবে cos of pi minus A plus B plus two cos A cos B cos C। One minus cos of A minus B minus minus A plus cos of A plus B plus 2 cos A cos B cos C। এখন আমরা চাইলে একটু সাজিয়ে নিতে পারি। এখানে একটা সি হবে, cos C cos of A plus B plus cos of A minus B plus 2 cos A cos B cos C। এখন 1 minus cos C cos of A plus B plus cos of A minus B এর একটা সূত্র আছে 2 cos A cos B। তাহলে 2 cos A cos B plus 2 cos A cos B cos C। একটু সাজিয়ে লিখলে পাই 2 cos A minus 2 cos A cos B cos C plus 2 cos A cos B cos C plus minus A 2 cos A cos B cos C কাটা, পাইলাম 1। অর্থাৎ এই হচ্ছে আমাদের রাইট সাইড। এই যে চলে আসছে আমাদের প্রমাণ। আশা করি খুব সহজভাবে আমি তোমাদের সামনে সলিউশন করার চেষ্টা করেছি। আশা করি তোমরা বুঝতে পেরেছো। আমার এই ভিডিও ক্লাসটি তোমাদের কাছে কেমন লেগেছে তা অবশ্যই কিন্তু কমেন্টস করে জানিয়ে দেবে। সেই সাথে যারা আমার এই ভিডিওটি ইউটিউব চ্যানেল থেকে দেখছো তাদেরকে ধন্যবাদ। আর যারা আমার এখন এই চ্যানেলটাতে এখনও নতুন, এখনও সাবস্ক্রাইব করেনি, দেরি না করে একটা সাবস্ক্রাইব করে দেবে। ধন্যবাদ সবাইকে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।